আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর কারচুপি কাজের টু পিস কামিজ কালেকশনগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু পুঁতির কাজ করা, হাতের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই কামিজগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন হাতের মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপির আর হাতের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু এখন আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, একটু খুলে দেখেন আপু।
ভাইয়া অন্য আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই যে কাজগুলো আমি দেখাই, এই যে এইরকম কাজগুলো ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই আরেকটা কালার দেখেন, এটা হালকা পেস্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা মার্কেটে এখন নতুন বছরের ডিজাইনে টু পিস কামিজগুলো নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই টাইপের কামিজগুলো নিতে পারবেন এখন এই মার্কেটে আসলে। এই দোকান থেকে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। হাতার কাজটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতায় কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ কাজ করা, এই যে পাথরের কাজ করা, আমি একটু দেখাই আপনাদের খুলে। এই যে দেখেন, এই যে এইরকম পাথরের কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, হ্যাঁ অনেক বড় চড়া ঘেরে থাকবে, খুব সুন্দর পাথরের কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
1650।
আর এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা একটু হালকা ডিপ কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটার কাজটা কিন্তু আরও গর্জিয়াস। এটা সম্পূর্ণ আপনার কারচুপির কাজের পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। পার্টিওয়ার পাচ্ছেন এই কামিজটা। হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে অর্ডার করে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। গাইস, এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার কি কালার আছে আপু?
হ্যাঁ আছে ভাইয়া।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো এটার মধ্যে আপনারা কিন্তু দুইটা কালার পাবেন। এই নতুন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এই নতুন ড্রেসটা, অথবা মার্কেটে আসলেও। আবারও হাতের কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতে কাজ করা। আর এটার ওড়নাটা একটু দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, সাথে একটা ওড়না পেয়ে যাবেন খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, খুবই চমৎকার। এগুলো টু পিসের কালেকশন আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এটা হচ্ছে 1850।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 1850 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি কামিজ। এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এই কামিজগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর মার্কেট আসলেও পেয়ে যাবেন। দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন। সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর, এগুলো নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এটার সাথে ওড়নাটা থাকবে খুব সুন্দর। এই যে দেখেন ছিটানো কাজ করা, অনেক চমৎকার। একটা লং চওড়া ঘেরের ওড়না পাবেন। আর এটার মধ্যে কালার আছে আরেকটা দেখাচ্ছি, কালারটা দেখি আপু। হ্যাঁ, এটার দুইটা কালার পাবেন আপনারা। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
1850।
আর এগুলোর প্রাইস পড়বে 1850 করে। এখন মার্কেটে আসলে আপনি নিতে পারবেন অথবা অনলাইনে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা বিস্কিট কালারের মধ্যে। এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা একটু জুম করে দেখেন। দেখেন গলার ডিজাইনটা কিন্তু আলাদা। এটা গলার নিচে যে কাজটা আপনারা সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের, স্টোন ওয়ার্কের আর পার্লের কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন অনেক সুন্দর। আর হাতাটা যদি আপনাদেরকে দেখে, হাতাটা কিন্তু আরও সুন্দর। দেখেন পুরো হাতা জুড়ে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা আপনারা দেখতেই পারছেন। হাতার দেখেন কফলিনের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু এরকম মিরর ওয়ার্কের ছিটানো কাজ করা আছে পুরো বডিতে, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে আপু?
ভাইয়া এটার সাথে দোপাট্টা আছে।
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টার চারিপাশে কিন্তু এরকম ছিটানো কাজ করা। হ্যাঁ, আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে কিন্তু এই কামিজগুলো আপনারা পেয়ে যাবেন টু পিসের পার্টি ওয়্যার। ওকে, আমি জাস্ট কালারগুলো এখন দেখিয়ে দিব আপনাদের। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো 1650 করে ভাইয়া।
এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আপনারা এসকিউর ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরের কালারটা দেখি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে 1650 করে এই কামিজগুলো টু পিসের। আর এগুলো সাইজগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলো আপনারা চাইলে কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় এসকিউর ফ্যাশন হাউসে আসলে এই থ্রি পিসগুলো, টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে।
1650।
ওকে, এটার কি আরও কালার আছে?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো সম্পূর্ণ টু পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের। এই যে দেখেন, আবারও দেখাচ্ছি আপনাদের গলার নিচের কাজটা আবারও দেখেন আপনারা, অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এটা অন্য একটা ডিজাইন আপনি দেখাচ্ছেন, ওটা ডিজাইন শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা একটু আলাদা, আপনারা নিচের প্যানেলে কিন্তু এটা ডিজাইনে কাজ পাচ্ছেন।
গলার জন্য ওইটা শেষ ভাই, ওইটা নাই।
আচ্ছা, হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে আরেকটা কালার আছে।
এটার সাথে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালার, আর এটার সাথে কিন্তু একটা করে ওড়না পাবেন। আচ্ছা, কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, মানে এর আগে যে ডিজাইনটা দেখালাম ওটার আরেকটা কালার কিন্তু এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোট দুইটা কালার পাবেন। আপু একটু নামান এটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা কালার, আর এই যে দেখেন এই একটা কালার, এই দুইটা কালার পাবেন এই ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো 1650 ভাইয়া।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হালকা আকাশি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা ডিজাইনটা আলাদা, এটার গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে হাতের কাজ করা। আর এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির হাতের কাজ করা আছে, অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণই কিন্তু কারচুপির কাজ করা। সাইডের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে মডেলিং টাইপ স্টাইলের কাজ করা, দুই পাশে কিন্তু সাইডে কাজ করা আছে, দেখতেই পারছেন। আর এটা প্যানেলটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন কারচুপির কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
দুপাট্টা ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা আছে, খুব সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা, এই যে দেখেন এরকম কিন্তু মিডলে কিন্তু এরকম কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে দোপাট্টাটার। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে একটা করে দোপাট্টা পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো প্রাইস কত থাকবে আপু?
1650 ভাইয়া।
এগুলো প্রাইস থাকবে 1650 করে, আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, বের করেন আপু এই কালারটা। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এগুলোর প্রাইস পড়বে 1650 করে। আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এগুলো আপনারা ঈদ কালেকশনে বা নতুন বছরের ডিজাইনে পাবেন 1650 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা দেখাচ্ছি এটার সাথে কিন্তু আপনারা একটা ম্যাচিং খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি হাতের কাজ করা। আর এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা কিন্তু এটা ভি শেপের মধ্যে পাচ্ছেন। পুরো বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, হাতের এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। এই যে দেখেন প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে। আর এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি।
প্যান কার্ড ভাইয়া।
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, একই কাপড়ের তৈরি। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে কিন্তু অলরেডি হয়ে যাবে। আচ্ছা, এটার কি কালার আছে আপু?
হ্যাঁ ভাইয়া, আরেকটা
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কামিজটা। এটার সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি, একই রকম কাপড়ের পাচ্ছেন প্রিন্টের মধ্যে। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইসটা কত থাকবে?
1650।
এগুলো প্রাইস পড়বে 1650 করে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেস্ট কালারের মধ্যে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজটা করা আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে হাতাটার মধ্যে লেস লাগানো আছে। আর এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি।
দোপাট্টা ভাইয়া
এটার সাথে একটা ওড়না আছে কম্বাইন্ডের মধ্যে, খুব সুন্দর। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার কালার কয়টা আছে?
দুইটা
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো আপনারা পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
1650।
প্রাইসটা পড়বে 1650 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে। সো ব্লু কালার কিন্তু অনেকেই পছন্দ করেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, এটা কিন্তু পুরো বডিতেই ছিটানো কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর হাতার কাজটা যদি দেখাই, দেখেন হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, হাতের কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
দোপাট্টা ভাইয়া।
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখাচ্ছি আপনাদের দোপাট্টাটা। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এই যে এরকম পাথরের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো, খুব সুন্দর। আর এটা কালার আছে, এটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন না, দুইটা আছে কালার।
জি ভাইয়া,
এই যে দেখেন এর আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি সাইজ
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইসটা কত পড়বে?
1650।
প্রাইসটা পড়বে 1650 করে। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটাও অনেক সুন্দর। এটা গলার নিচের কাজটা আপনারা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে পুঁতির কাজ করা আছে, সুতোর কাজ করা আর কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কাজ আছে, আর হাতার মধ্যে কিন্তু ছিটানো কাজ করা, কফলিনের কাজটা একটু ভারী থাকবে দেখেন। আর পুরো বডিতে কিন্তু এইরকম ছিটানো কাজ করা, পুরো বডিতেই অনেক সুন্দর। আর নিচে কিন্তু প্যানেলে লেজ লাগানো আছে। আচ্ছা এটার সাথে কি দিচ্ছেন?
এর সাথে প্যান্ট কাট
এটার সাথে কিন্তু সেম কাপড়ে আপনারা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, সেম ম্যাচিং পেয়ে যাচ্ছেন টু পিসের এগুলো।
সুন্দর।
আর এটা কালার আছে।
হ্যাঁ ভাইয়া, কালার
আচ্ছা এটার আরেকটা কালার দেখি আমরা কোনটা আছে। আপনাদের আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা মোট? দুইটা।
দুইটা। হ্যাঁ
গাইস দেখেন আপনারা, এই যে আরেকটা কালার আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটু ডিপ কালারের মধ্যে। আর এগুলো প্রাইস কত পড়বে আপু? এগুলোর প্রাইস পড়বে 1450 করে।
1450 ভাইয়া।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস পড়বে 1450 করে, এগুলো ফ্রি সাইজের মধ্যে পাবেন। গাইস আপনারা দেখেন এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হালকা মেরুন কালারের মধ্যে। এটা গলার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে গলার, এখানে দেখতেই পারছেন। হাতাটা ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। এটা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন লেজ লাগানো আছে। আর এটার সাথে কি আছে আপু একটু দেখি।
দোপাট্টা ভাইয়া,
এটার সাথে একটা ওড়না আছে, খুব সুন্দর ওড়নাটা খুলে দেখাচ্ছে আপু। প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, এটার সাথে পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট কয়টা কালার? দুইটা।
দুইটা কালার,
আচ্ছা এখন যেটা দেখাবো এটা একটু ব্ল্যাকের মধ্যে দেখাবো আপনাদের। সো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কামিজটা নিতে পারেন। এটার মেন হচ্ছে যে এটার গলাটা দেখেন, এটার গলাটা কিন্তু খুব ইউনিক দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর ডিজাইনে চলে আসছে, খুব সুন্দরভাবে হাতের কাজ করা কারচুপির, অনেক সুন্দর। আর এগুলো সাইজ কি থাকবে আপু?
ফ্রি সাইজ ভাইয়া,
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। প্রাইসটা কত থাকবে?
1450।
এগুলোর প্রাইস থাকবে 1450 টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে, তবে এটা একটু গর্জিয়াস বেশি, লাক্সারি কাজ করা। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন গোল্ডেন কালারের, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে কি দিচ্ছেন আপু একটু দেখি।
দোপাট্টা।
এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, এটার আরেকটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ ভাইয়া, এটা কালার
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। বিশেষ করে যারা কালো কালারের মধ্যে কামিজ নিতে চান, এই কামিজটা আপনারা নিতে পারেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1850।
এগুলোর প্রাইস থাকবে 1850 টাকা। আর সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে না?
ফ্রি সাইজ, হ্যাঁ।
ফ্রি সাইজের মধ্যে থাকবে। ওকে গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাবো এটা আপনারা গোল গলার মধ্যে পাচ্ছেন, কিন্তু গলার নিচে যে কাজটা আপনারা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ আপনারা কারচুপির ভারী কাজ পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এই কামিজটা চাইলে কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে বা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি আপু।
ভাইয়া দোপাট্টা
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিসের উপর আপু? কাতানের উপর না?
কাতানের উপরে।
ওড়নাটা সম্পূর্ণ কাতানের উপর আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। ওড়নাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর ওড়নাটা কাতানের উপর পাচ্ছেন, অনেক বড় চওড়া ঘেরের। আর এটার মধ্যে কালার আছে, কালার দেখাচ্ছি আপনাদের। দেখি পরের কালারটা, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন, দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। আর এগুলো কিন্তু আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা কাতানের ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাতানের। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1850 ভাইয়া।
এগুলোর প্রাইস পড়বে 1850 করে। আর এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই 2 পিস 3 পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।